আচ্ছা, আমাদের প্রায় সবারই একটা নির্দিষ্ট কোনো জিনিসের প্রতি শখ থাকে, তাই না? যেটার প্রতি আমরা হই অনেকটা অবসেসড, আর আমরা সব সময় এটাই চাই যে সেই জিনিসটার কালেকশন থাকুক আমাদের কাছে হিউজ পরিমাণে। এবার সেটা কারোর কাছে হতে পারে গলার হার, কানের দুল, হাতের চুড়ি বা অন্য কিছু। কিন্তু এবার যদি বলি আমার শখ কোনটা, আমার শখ হলো চুড়ির ওপর। ছোট থেকেই চুড়ি পরতে বা নতুন নতুন কালেক্ট করতে আমি ভীষণ ভালোবাসি। কিন্তু আজ আমার এই কুর্তিটার সাথে ম্যাচিং কোনো চুড়ি না পাওয়ায় ভাবলাম আজ না হয় নিজের হাতেই চুড়ি বানিয়ে ফেলি। আমি যেই প্রসেসে চুড়িটা আজ বানালাম, এই প্রসেসটা ফলো করে তোমরাও খুব ইজিলি আর একদম পারফেক্ট হাতের মাপের চুড়ি বানিয়ে ফেলতে পারবে। এই তো কাজটাও প্রায় কমপ্লিট। আজকের এই চুড়ির কালার কম্বিনেশনটা ব্ল্যাক আর গোল্ডেনের উপর রেখেছি। আমাকে কিন্তু অবশ্যই জানিও এই চুড়িগুলো তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।